ঘরে বসেই কিভাবে পারফেক্ট প্যানকেক রেসিপি তৈরি করতে পারবেন আজকে দেখাবো সেই রেসিপিটি। খুব অল্প সময়ে বাচ্চাদের আবদারের শীর্ষে এই প্যানকেকের রেসিপিটি চলুন আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে। তারপর 1 কাপ পরিমাণ চিনি দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার ডিম আর চিনিটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। ফেটে নিতে বলতে চিনির যেন দানা না থাকে। হাত দিয়ে একটু চেক করে নেবেন যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। ঠিক যেমন এমন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, চিনিটা গলে গেছে। এরপরে দিয়ে দিব সাদা তেল বা সয়াবিন তেল 4 টেবিল চামচ পরিমাণ। তারপর আবার একটু ঘুটে নিব, কারণ সব কিছু মেশানোর উপর কিন্তু ফ্লাফি জিনিসটা কাজ করে। এবার ভ্যানিলা এসেন্স, আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনি এখানে লেবুর রসটাও ইউজ করতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ভ্যানিলা এসেন্সটা ইউজ করলে খুব ভালো টেস্ট পাবেন। এবার দিয়ে দিব দুধ। দুধটা আমি আধা কেজি পরিমাণ দুধ অর্ধেক করে নিয়েছিলাম। অবশ্যই দুধটা ঠান্ডা হতে হবে, অর্থাৎ নর্মাল টেম্পারেচার হতে হবে। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। ওই যে বললাম, সব কিছু যদি না মেশে তাহলে কিন্তু ফ্লাফি জিনিসটা হবে না, আর প্যানকেকটা যদি ফ্লাফি না হয় তাহলে খেতেও ভালো লাগবে না। এ পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। 1 কাপ দুধের জন্য 1.5 কাপ পরিমাণ ময়দা যথেষ্ট। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। এখানে বেকিং পাউডারটা একটু বেশি লাগে, যার কারণে আমি 2 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডারটা অ্যাড করে দিয়েছি। এবার লবণ দিয়ে দিব সামান্য একটু। দেওয়ার পর তারপর আর কি, তারপর খুব ভালোভাবে মেশাতে হবে। কাজ শুধু আপনার মেশানো, যত ভালোভাবে মেশাতে পারবেন ততই জিনিসটা স্মুথ আর পারফেক্ট হবে। দেখুন আমি যেভাবে মেশাচ্ছি, আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে আপনারা চামচের সাহায্যেও করতে পারবেন। ঠিক এ পর্যায়ে যখন চলে আসবে, ঘনত্বটা যেমন এখানে যেমন দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, তখন পারফেক্ট হয়ে যাবে। এবার একটা মেজারমেন্ট কাপের সাহায্যে আমি ফ্রাই প্যানের উপর দিয়ে দিলাম। এখানে কিন্তু তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা প্যানকেকের ব্যাটারের ভিতরেই তেলটা ব্যবহার করেছি। জাস্ট 30 থেকে 40 সেকেন্ড পরই উল্টে দিবেন, না হলে কিন্তু তলটা ধরে যাবে বা কালচে ভাব হয়ে যাবে। দেখুন কি পারফেক্ট প্যানকেক হয়েছে। তো আপনারাও কিন্তু ঘরে বসে খুব অল্প সময়ে আমার মতো প্যানকেক তৈরি করতে পারেন। আর বাচ্চাদের দিলে তো একদম চেটে পুটে খেয়ে ফেলবে। বাচ্চারা খুবই পছন্দ করে এই মজাদার প্যানকেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।